সুন্দর একটা ময়ূরপঙ্খী শাড়ি, সুন্দর লাগছে আপনাকে, thank you. আচ্ছা এটা দেখেন, এটা একটু হচ্ছে একটু ময়ূর টাইপের কালার থাকে না, সুন্দর একটা ময়ূর ময়ূর টাইপ কালার, ময়ূরের যে পাখার যে কালারটা থাকে ওরকম, ঠিক আছে। সো সুন্দর একটা ময়ূরপঙ্খী টাইপ কালার্স এর মধ্যে। আর এখানে কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, আঁচলটা okay, copper golden silver, body ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা এই ব্লুটা কিন্তু শেডেড, হ্যাঁ এই ব্লুটা হচ্ছে আপনার শেডেড কাইন্ড অফ থাকতেছে, মানে একটু আপনার শেড টাইপের, এখানে ব্লু গ্রিন এই টাইপের হচ্ছে মিক্সড কম্বিনেশন থাকবে। ওকে, ব্লু গ্রিন এই টাইপের হচ্ছে আপনার মিক্সড একটা কম্বিনেশন থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ব্লু অ্যান্ড গ্রিন এই টাইপের হচ্ছে মিক্সড কম্বিনেশন। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, কপার গোল্ডেন সিলভার কালার যে সুতোর কাজ করা আছে আঁচলে, খুবই সুন্দর, ব্লু অ্যান্ড গ্রিন টাইপের মিক্সড কম্বিনেশন। এটার কালারটা কিন্তু একদমই হচ্ছে মানে একদম ময়ূরের যে কালারটা আছে, হ্যাঁ পিকক টাইপের কালার আছে না, পিকক গ্রিন বা পিকক ব্লু যে যে কালারটা বলে, এটার আঁচলটাও ভীষণ সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে
16,000।
16,500 টাকা। ওকে, এটার প্রাইস থাকছে 16,500 টাকা। হ্যাঁ, নেক্সট হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার দেখাবো এখন। এটা তো সবসময় হিট, এটা নিয়ে আর কত বলবো কি বলবো, এটা আমাদের অল টাইম হিট একটা আইটেম। এটা লাস্ট পিস আছে, এটা অনেক সুন্দর। এটা পরা শুটও আমার আছে, হ্যাঁ ব্রাইডাল শুটও আছে। এটা ওই যে শাওন পরেছিল, শাওন আপু পরেছিল, সো ওই শাড়িটা একদম হিট একটা শাড়ি, মানে এটার গুণাগুণা শেষ করা যাবে না, ঠিক আছে। বাট এটা প্রি অর্ডার করলে মনে হয় দেওয়া যাবে, কোনো সমস্যা না, বাট লাস্ট পিসেস আছে, ঠিক আছে। স্টকে সবসময় এটা রাখতে হয়, কারণ আপুরা সবসময় এটা চায়, সামনে দেখা যাবে ওয়েডিং সিজন আছে, সো that কিন্তু আবার দেখা যাবে গায়ে হলুদে পরার জন্য কিন্তু এরকম সুন্দর এই টাইপের কালারটা কিন্তু খুব কম আসে। লাইক থাকে না যে কি ফুল যেন বলে, গাঁদা ফুল, রাইট? গাঁদা ফুলের যে কালারটা আছে, গাঁদা ফুলের যে কালার একদম অরেঞ্জ কালার, ওই কালারটা, হ্যাঁ গাঁদা ফুলের অরেঞ্জ কালার। অ্যান্ড এটা হচ্ছে বডিতে থাকছে, এই পুরোটাই হচ্ছে দেখেন খুব সুন্দর করে পার্ট থাকছে, হ্যাঁ ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
এটা আলাদা একটা ডিসকাউন্ট, পরবর্তীতে মানে আপনাকে পাওয়া যাবে।
আচ্ছা
এটা 14,500।
আচ্ছা এটা কিন্তু একদম টোটালি আলাদা একটা ডিসকাউন্ট দেওয়া হলো, যেহেতু এক পিস আছে 14,500। এর পরবর্তীতে প্রি অর্ডার করলে কিন্তু এটার প্রাইস হচ্ছে 16,500 না 17,000, 17,500 টাকা।
17,500।
বাট এটা একটা পিস আছে দেখে কিন্তু এখন 14,500-তে আপনারা পেয়ে যাবেন।
অ্যান্ড আজকের লাস্ট শাড়ি মিক্সড, এটা নাকি
মিক্স মিক্স 80।
80 কাউন্টের একটা শাড়ি দেখা দিই। এতক্ষণ তো সব 84 দেখিয়েছি, এখন হচ্ছে 80 কাউন্টের মধ্যে একটা শাড়ি আছে, এটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা ইয়েলো গোল্ডেন কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটার কালারটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড ইয়েলো মিক্স থাকবে। ওকে, এই আসছে আপনার আঁচলটা, বডিটা একটু সিক্স এক সিক্স এক টাইপের, কপার গোল্ডেন সিক্স এক সিক্স এক টাইপের design, silver, copper, golden and silver. এই আসছে আপনার বডির ডিজাইনটা। পাড়টা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পাড়টা কিন্তু আপনার খুবই সুন্দর, গায়ে ধরে দেখাই দিচ্ছি। এটা আবার 80 কাউন্টের মধ্যে আছে। এই শাড়িটা হচ্ছে আপনার 80 কাউন্টের মধ্যে। হ্যাঁ, ইয়েলো কালার। এটা তো সুপার ডিসকাউন্ট দিলা। হ্যাঁ, সুপার ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3000 টাকা ডিসকাউন্ট, মানে সুপার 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 সুপার, ঠিক আছে, মানে সুপার ডিসকাউন্ট থাকছে। ওকে, প্রি অর্ডারে কিন্তু 17,500 টাকায় পড়বে।
এই অর্ডার
ওকে, সেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে
12।
12,500 টাকা।